হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাপের বাড়ি এলাম তো অনেকদিন হইলো, আজকে সকালে দেই আব্বা মাছ লইছে। অন আমার আম্মা এই মাছগুলা কাটবো, আম্মা আর আফা মিললে এই মাছগুলা কাটতাছে।
Hello guys.
অনে আমি গেছি গা আবার লাউয়ের ডগা আনতাম। এবার লাউয়ের ডগা দেয় গুড়া মাছ খাইলে কিন্তু অনেক ভাল লাগে। আসলে লাউয়ের ডগা দেয় সবকিছুই ভাল লাগে, শাকও ভাল লাগে, রান্নলেও ভাল লাগে। বড় মাছের লগে রান্নলেও ভাল লাগে, ছোট মাছের সাথে রান্নলেও ভালো লাগে।
এটা কোন
এখানে অনেকগুলো লাউয়ের ডোকা তুলছিলাম। এরপর মায়ের লাউয়ের ডোকাগুলো দেখতাছিলাম, এই অতগুলা তুলছি।
এই এতগুলা তুলছি।
তারপর বাড়িতে আইসা দেই আমার ভাবি সব বাউ কইরা রাখছে, সব কাটটা মাইটটা বাউ হইরা রাখছে। এখানে আলু দেয়া, লাউ শাকের ডেটা দেয়া, বেগুন দেয়া রান্না করা হইব। এন আমি বেগুন কাটতাছিলাম, বেগুন দিরে ছোট ছোট কইরা কাটটা তারপর গুড়া মাছের লগে আলুর লগে লাউ শাকের ডুগা দেয়া রানবাম। তারপর সবকিছু কাটটা মাইটটা লইয়া অন্য তরকারি বয়া দিব। এন যে মাছ আনছি মাছও ধোয়া শেষ। তারপর এডি লড়া তুললা লইব। সবকিছু ভালো হইরা ধুইয়া অন্য লড়া তুললা লইছে। আসলে এগুলো ভালো কইরা না ধুইলে পরিষ্কার হয় না। ভালো হইরা ধুইয়া অন্য এগুলার মধ্যে হলদি মশলা তুললা লইব। এন মশলা দিতাছিন, মশলাটা দুই চামচ দেয়া, পরে হলুদ দেয়া বালা হইরা মাখাইলে তরকারিটা কিন্তু ভালাই লাগে। আমরা কিন্তু তরকারির মধ্যে অনেক ঝাল খাই। আসলে পুরা পুরা তরকারি যদি ঝাল না হয় তাইলে কিন্তু ভাল লাগে না। অন্য সব কিছু দেয়া, তেল দেয়া ভালো হইরা মাখাইয়া লইব। এই তরকারিটা যত মাখাই লইব অত কিন্তু ভাল লাগবো। ভালা হইরা মাখাইয়া ভালা কইরা মাখানি লাগবো। ভালো হইরা মাখাইয়া তারপরে এটার মধ্যে কতটা পানি দেয়া জাল দেন। যত তরকারিটা জাল হইব তত কিন্তু মজা লাগবো। আসলে পুরা পুরা তরকারি কিন্তু আমার ভালাই লাগে। আমি বাড়িতে আইলে কি পুরা পুরা তরকারি রান্না। কেন আমি ভাত লইছি, ভাতের মধ্যে আমি দুই জাতের পুরা পুরা তরকারি লইয়া আমি খাইয়াম। আসলে তরকারিটা কিন্তু দেখতে পারছেন অনেক জাল হইছে। এটা আগে রান্না করছিল, এটা আর ভিডিও করছি না। আর আমার আব্বা জানে সবার আমরা গুড়া মাছ পছন্দ, এর লাগি সকাল সকাল উঠতে গুড়া মাছ আনছে। তখন জানি হেরা তরকারিটার ভিডিও দেখছি, এটা হইলো সেই তরকারিটা। অনে আমি এটাও একখানি লইয়াম, লইয়া তারপর খাইয়াম একটা, বা সাথে মূলাও লইয়াম, সাথে একটু লবণও লইয়াম। এবার ভাতের মধ্যে দুই জাতের পুরা পুরা তরকারি লইয়া কিন্তু খাইতে অনেক মজা লাগে। তারপরেই তো আমি খাওয়া শুরু হইরা দিছি। আজকে কিন্তু আমি আঞ্চলিক আমার আঞ্চলিক ভাষায় ভয়েস দিছি, কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।